একটা কথা সবসময় মনে রাখবেন প্রিয় দর্শক, যা বদলানো যায় সেটাকে বদলান, যা বদলানো যায় না সেটাকে স্বীকার করুন, আর যা স্বীকার করা যায় না তা থেকে সবসময় দূরে থাকুন, কিন্তু নিজেকে সবসময় খুশি রাখার চেষ্টা করুন। নমস্কার প্রিয় দর্শক, আমি বিশ্বজিৎ, আপনাদের আমার চ্যানেল বিশ্বজিৎ অফিসিয়ালে হৃদয় থেকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজকের এই জ্যোতিষের আলোচনা বিশেষ করে বৃষ রাশি জাতকদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যেমন আপনারা সকলেই জানেন, কর্মফল ও ন্যায়ের দেবতা শনিদেব মহাপরিবর্তন করছেন, অর্থাৎ রাশি পরিবর্তন করতে চলেছেন 29শে মার্চ 2025-এ। শনিদেব প্রতি 2.5 বছর পর রাশি পরিবর্তন করেন, কারণ তিনি এক রাশিতে 2.5 বছর পর্যন্ত অবস্থান করেন। 29শে মার্চ শনিদেবের এই মহাপরিবর্তন হতে চলেছে। আর এই পরিবর্তন বৃষ রাশি জাতকদের জীবনে কি প্রভাব ফেলবে, কি ইতিবাচক হবে, কি নেতিবাচক হবে, শনিদেব কোন ঘরে প্রবেশ করবেন এবং তার ফলাফল কি হবে, এসব বিষয় নিয়ে আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের জানাবো শনি দেবতার মহাপরিবর্তন 29শে মার্চ 2025 থেকে আগামী 2.5 বছর পর্যন্ত বৃষ রাশির জন্য কেমন থাকবে, আপনার শনির সাড়ে সাতি চলছে কিনা বা আপনি ঢাইয়ার প্রভাবের মধ্যে আছেন কিনা, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, এই আলোচনা জন্মরাশি তথা চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। চলুন জেনে নিই শনিদেবের মহাপরিবর্তন বৃষ রাশির জন্য কেমন হতে চলেছে। প্রিয় দর্শক, বৃষ রাশি হল রাশিচক্রের দ্বিতীয় রাশি। এখন শনিদেব 29শে মার্চ থেকে আপনার একাদশতম ঘরে প্রবেশ করবেন এবং আগামী 2.5 বছর সেখানেই অবস্থান করবেন। এখন প্রশ্ন আসে, একাদশতম ঘর কিসের প্রতীক? আমি আপনাদের সব কিছু ব্যাখ্যা করে বল। জন্মকুণ্ডলীর একাদশতম ঘর মূলত লাভ, আয়, ইচ্ছা পূরণ, স্বপ্ন এবং কামনা বাসনার সঙ্গে সম্পর্কিত। এটি আমাদের কামনা এবং আকাঙ্ক্ষার ঘর হিসেবে বিবেচিত হয়। একাদশতম ঘরকে কাম ভাব হিসেবে গণ্য করা হয়। এটি আমাদের ইচ্ছাশক্তির প্রতীকও বলা হয়। যখন শনিদেব একাদশতম ঘরে প্রবেশ করবেন, তখন প্রশ্ন আসে, তারা কোথাকার অধিপতি? বৃষ রাশির জন্য শনিদেব নবম এবং দশম ঘরের অধিপতি, অর্থাৎ তারা নবম ঘর ভাগ্য এবং দশম ঘর কর্ম শাসন করেন এবং একাদশতম ঘরে অবস্থান করবেন। এছাড়া শনিদেবের দৃষ্টি পড়বে তিনটি ঘরে। প্রথম ঘর লগ্ন, দ্বিতীয় পঞ্চম ঘর, যেটা শিক্ষা ও বুদ্ধি সন্তান প্রাপ্তির ঘর, এবং তৃতীয় অষ্টম ঘর। এখন প্রশ্ন আসে, শনিদেব একাদশতম ঘরে বসে কি ফল দেবেন? 29শে মার্চ 2025-এর পর ভাগ্যবৃদ্ধি ও লাভের উপযুক্ত সময় আসছে। যদি বৃষরাশি জাতক দীর্ঘদিন ধরে কিছু পরিকল্পনা করছিলেন, যেমন লোহা, মেশিন, তেল বা গ্যাস সম্পর্কিত কোনো ব্যবসা শুরু করা, তাহলে এটি করার উপযুক্ত সময় হবে। শনি হলেন বৃষরাশির জন্য যোগকারক গ্রহ। একাদশতম ঘর লাভস্থান হিসেবে পরিচিত, যেখানে কোনো গ্রহ ক্ষতি করেন না, বরং ফল প্রদান করেন। শনিদেব এখানে বসে আপনাকে বিভিন্ন উপায়ে আয়ের উৎস সুযোগ দিতে পারেন। নতুন ইনকামের সুযোগ আসতে পারে। আপনার যদি চাকরি থাকে, তাহলে আপনি পার্ট টাইম ব্যবসা বা কোনো সাইড ইনকাম শুরু করার কথা ভাবতে পারেন। শনিদেবের অবস্থান এমন ইঙ্গিত দিচ্ছে যে আপনি একাধিক উপার্জনের পথ খুঁজতে পারেন। শনিদেব দশম ঘরে অধিপতি হওয়ায় একাদশতম ঘরে প্রবেশ করলে কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকে। 29শে মার্চের পর আপনার পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে বা আপনি ভালো সুযোগের জন্য চেষ্টা করতে পারেন। এই সময়ের মধ্যে আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে। আপনি যদি নতুন চাকরির চেষ্টা করেন, তাহলে চাকরির সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউর জন্য কল আসতে পারে, অথবা আপনার চাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে পারে। সুতরাং বৃষ রাশি জাতকদের জন্য শনির মহাপরিবর্তন 29শে মার্চ 2025 থেকে 2.5 বছর ধরে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। 29শে মার্চ 2025-এর পর বৃষ রাশি জাতকদের জন্য শনিদেবের সাড়ে সাতি বা ঢাইয়া নেই। 2025 এবং 26 সালেও আপনার শনির কোনো কঠিন প্রভাব থাকবে না। শনিদেবের দৃষ্টি প্রথম, পঞ্চম এবং অষ্টম ঘরে পড়বে। প্রথম ঘর লগ্ন, আত্মবিশ্বাস ও মানসিক অবস্থা কেমন থাকবে? বৃষ রাশির ওপর শনির দৃষ্টি মানে আপনি ওভার থিঙ্কিং অর্থাৎ অতিরিক্ত চিন্তা করতে পারেন, কারণ শনি ধীর গতি ও চন্দ্রের শত্রু গ্রহ। যখন শনি চন্দ্রের উপর দৃষ্টি দেন, তখন ব্যক্তি বিনা কারণে দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা এবং সম্পর্ক নিয়ে পসেসিভ হতে পারেন। আপনি নিজের জীবন এবং চারপাশের পরিবেশ অযথা টেনশন বৃদ্ধি করতে পারেন, যা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। তাই প্রবণতা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। এরপরে আসছি পঞ্চম ঘর, শনিদেবের দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে, যা শিক্ষা, সন্তান, প্রেম এবং সৃজনশীলতার প্রতীক। প্রথমে আসে শিক্ষা নিয়ে। এই সময় শিক্ষার্থীরা কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে, কারণ শনি পরিশ্রমী গ্রহ। প্রেমের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। সম্পর্কের বিষয়ে গুরুতর চিন্তা হবে, তবে অতিরিক্ত সন্দেহ বা উদ্বেগ এড়িয়ে চলুন। সন্তান, এখানে এটি ভালো দিক আছে, সন্তান সুখের সম্ভাবনা বাড়বে, কারণ 15ই মে 2025-এ বৃহস্পতি দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যা পরিবার ও বংশবৃদ্ধির জন্য শুভ ফল দেয়। অষ্টম ঘর, শনি যখন অষ্টম ঘরকে দেখেন তখন ব্যক্তি জীবনে ধৈর্যের পরীক্ষা দিতে হয়। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। 29শে মার্চ 2025-এর পর বৃষরাশি জাতকদের শনির সাড়ে সাতি বা ঢাইয়া নেই, তবে ওভার থিঙ্কিং থেকে নিজেকে বাঁচতে হবে। সম্পর্কের ক্ষেত্রে বেশি সন্দেহ করা ঠিক হবে না। সন্তান সুখের যোগ রয়েছে এবং ধৈর্য ধরে পরিশ্রম করলে সফলতা আসবেই। 15ই মে 2025-এর পর কনসিভ করার সম্ভাবনা অনেক ভালো থাকবে। এই সময় ফ্যামিলি প্ল্যানিং করার জন্য অত্যন্ত শুভ সময় হতে পারে। যারা সন্তান পরিকল্পনা করছেন তারা এই সময়কে কাজে লাগাতে পারেন। শিক্ষার্থীদের জন্য কেমন যাবে? 29শে মার্চ 2025-এর পর বৃষরাশি জাতকরা নতুন কিছু শেখার চেষ্টা করবেন। গভর্নমেন্ট এক্সাম বা প্রতিযোগিতামূলক পরীক্ষার ফর্ম ফিল আপ করার আরও প্রবণতা বাড়বে। নতুন কোনো বিষয়ে অ্যাডমিশান নেওয়ার সুযোগ আসতে পারে। পড়াশোনায় বেশি ফোকাস আসবে, তবে শনির ধৈর্যের পরীক্ষা থাকবে, তাই কষ্ট করতে হবে। শনিদেব যখন পঞ্চম ঘরকে দেখবেন তখন পড়াশোনা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পেতে কিছুটা দেরি হতে পারে, কিন্তু পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত হবে, কারণ শনি এখানে নবম এবং দশম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে দৃষ্টি দেবেন। শনিদেবের দৃষ্টি অষ্টম ঘরে পড়বে, যার কারণে গভীর জ্ঞান, গবেষণা, রহস্যময় জিনিস এবং অতীন্দ্রিয়র বিদ্যার প্রতি আকর্ষণ বাড়বে। আপনার আগ্রহ বাড়বে অকাল্ট সায়েন্স, রিসার্চ ও গভীর জ্ঞানের বিষয়ে। নতুন কোনো স্কিল শেখার সুযোগ আসতে পারে। বৃষ রাশি জাতকদের জন্য নতুন জ্ঞান অর্জনের দারুণ সময়। এই সময় গভীর জ্ঞান অর্জন করার প্রবণতা বাড়বে। আপনি জ্যোতিষশাস্ত্র, গবেষণা বা অন্য কিছু বিশেষ ক্ষেত্রের দিকে ঝুঁকতে পারেন। আপনার ম্যাচুরিটি লেভেল বাড়বে, চিন্তা ভাবনায় গাম্ভীর্য আসবে। এরপরে আসছি লাভ লাইফ কেমন যাবে।
শনির দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে, যা আপনার প্রেম জীবনে কিছু প্রভাব ফেলবে। আপনার পার্টনারের স্বভাব কিছুটা জেদি হতে পারে, আপনাকে সম্পর্ক টিকিয়ে রাখতে সামঞ্জস্য করতে হতে পারে। ওভার থিঙ্কিং বা কনফিউশন এড়ানোর চেষ্টা করুন। কথাবার্তায় সংযম রাখা খুব গুরুত্বপূর্ণ হবে। পজিটিভ দিক কি থাকবে? ক্যারিয়ার, শিক্ষাক্ষেত্র ও নতুন বিষয় শেখার জন্য অত্যন্ত অনুকূল সময়। পরিবার পরিকল্পনার জন্য দারুণ সময় আসছে। আপনার ইচ্ছাগুলি পূর্ণ হতে পারে, বিশেষ করে যেগুলি গবেষণা ও জ্ঞান অর্জনের সাথে সম্পর্কিত। ক্যারিয়ারে পরিবর্তন বা স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যা আপনার জন্য ভালো হবে। এরপরে আসছি কর্ম ও আর্থিক উন্নতি কেমন থাকবে। দশম ঘরে অধিপতি যখন একাদশতম ঘরের সাথে সংযুক্ত হয়, তখন তা ক্যারিয়ারের দৃঢ়তা এবং উন্নতির ইঙ্গিত দেয়। আপনি আপনার কাজে আরও সিরিয়াস হবেন এবং লক্ষ্য স্থির করতে পারবেন। 30 বছর পর শনি আপনার একাদশতম ঘরে প্রবেশ করছে, যা অর্থনৈতিক সমৃদ্ধির সূচনা করবে। শনির এই রাশি পরিবর্তনের ফলে আগামী 2.5 বছরে আপনার অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত হবে। এই সময় দায়িত্ব বাড়বে, তবে আপনার জীবনে বড় ইতিবাচক পরিবর্তন আসবে। ফ্যামিলি প্ল্যানিং এর জন্য এটি একটি উপযুক্ত সময় হতে চলেছে। শুভ ফল লাভের জন্য আপনি কি করতে পারেন? গায়ত্রী মন্ত্রের নিয়মিত জপ করতে পারেন, এটি আপনার জন্য অত্যন্ত শুভ হবে। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন, যা সমস্ত বাধা দূর করবে। শুক্রের বীজ মন্ত্র ওং দ্রাং দ্রমুখ নমঃ প্রতিদিন জপ করতে পারেন। প্রতিদিন উদিত সূর্যকে কাঁসার পাত্রে জল অর্পণ করুন। আপনার কর্মজীবন, অর্থ এবং পরিবারের ইতিবাচক পরিবর্তন ঘটবে। শুধু ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত নিন এবং উল্লিখিত শুভ কার্যগুলো পালন করুন, তাহলে ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টের সঠিক উত্তর দেওয়ার জন্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।